তাকে কখনোই সুযোগ দিও না যে তোমাকে একবার ভেঙে দিয়েছে। বিশ্বাস করো, সুযোগ পেলে তোমাকে আবার ভেঙে চুরমার করে দিতে দ্বিতীয়বার ভাববে না সে। ফেলে দেওয়া থুতু আর ফেলে দেওয়া মানুষ কোনোটাই ভেতরে নিতে নেই। ফেলে দেওয়া থুতু যেমন মুখে নিতে ঘৃণাবৃত্তি হয়, ফেলে দেওয়া মানুষের জন্য ঘৃণাবৃত্তি না রাখলেও ভালোবেসে বুকে টেনে নিও না। অন্যের ঘুম কেড়ে নেওয়া মানুষটা কখনো জানে না নিদ্রাহীন রাত কতটা ভয়ঙ্কর হয়। পুরুষ যখন অভাবে থাকে তখন নারীর টাকার চাহিদা বাড়ে। পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত হয় তখন নারীর যৌবনের চাহিদা বাড়ে। আর এই দুয়ের তালে তাল মেলাতে গিয়ে নারী ওই পুরুষটাকেই একদিন হারিয়ে ফেলে। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মানুষের ছলনা বোঝা। দেখবেন আপনি পৃথিবীতে যে মানুষটাকে সবচেয়ে বেশি সৎ ভাববেন, একটা সময়ের পর গিয়ে দেখবেন সেই মানুষটাই আপনার সামনে সবচেয়ে বড় ছলনা হয়ে উপস্থিত হবে। মানুষ যখন হাসে তখন তার সঙ্গে পুরো পৃথিবী হাসে, কিন্তু যখন সে কাঁদে তখন তার সঙ্গে আর কেউ কাঁদে না। মানুষকে কাঁদতে হয় একা। তুমি যাকে ভালোবাসো সে হয়তো তোমাকে ছেড়ে যাবে, কিন্তু যে তোমাকে ভালোবাসবে সে সবকিছু ছেড়ে হলেও তোমার কাছে চলে আসবে। এটাই বাস্তব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।